ফ্লাশ টিভির ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে নরসিংদীর মনোহরদীতে এই প্রথম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে নারী রেফারি খেলা পরিচালনা করছেন। আর আজকের এই খেলা যে দুটি দল খেলছে, একটি হচ্ছে চালাকচর ফুটবল একাদশ বনাম আসমিতা ফুটবল একাদশ। প্রত্যন্ত এলাকায় এসে যে ফুটবল ফেডারেশনের একজন দক্ষ রেফারি শ্রাবন্তী, উনি আসলে আজকের এই খেলা বিষয়ে ওনার অনুভূতি কি একটু জানতে চাইব। আপনি তো প্রত্যন্ত এলাকায় খেলা পরিচালনা করতে আসছেন ফুটবল ফেডারেশন থেকে, তো আপনার আজকের অনুভূতিটা কি যদি একটু শেয়ার করতেন।
আসলে অনুভূতি তো খুবই সুন্দর, কারণ আমি ফার্স্ট টাইম আসছি নরসিংদীতে। আমার লাইফে ফার্স্ট টাইম নরসিংদী জেলায় আসছি, অনেকটা ভিতরে, তো ভালোই লাগতেছে। দর্শক ভালো, খেলাটাও সুন্দর হচ্ছে, তো সব কিছু মিলে ভালো লাগছে।
আসলে দুইটা দল এই জায়গায় খেলছে, এর মধ্যে আপনি কি লক্ষ্য করছেন যে ওদের খেলার দক্ষতা বা তাদের যে নৈপুণ্যের বিষয়ে যদি একটু বলতেন।
খেলার দক্ষতা বলতে গেলে আমার সবচেয়ে ভালো লাগছে যে মানে কোনো আর্গুমেন্ট নাই, কোনো প্রবলেম নাই ওনাদের। অনেক সুন্দর একটা খেলা উপহার দিচ্ছে দর্শকদের। যেরকম খেলা দেখতে আসছে ওইরকম খেলা পাচ্ছে। অলরেডি একটা গোল হয়ে গেছে, ইনশাল্লাহ যে দল একটা গোল খেয়ে ফেলছে তো তারাও একটা দিবে, দোয়া করি। তো সব কিছু মিলায় ভালো ছিল।
এই খেলাটা কি মনে করবেন যে কতটুকু সাকসেস?
এখন তো কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আমি চাই যে এটা ফাইনালটা সুন্দরভাবে শেষ হোক, সব কিছু মিলায় এটাই। অনেক ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানাইছে বা একটা মেয়ে রেফারি তারা চাইছে, কারণ এখন বাংলাদেশে প্রচুর মেয়ে রেফারি আছে। আমরা মানে ঢাকার ভিতরে বেশি ম্যাচ করি, আমাদের বাইরে কম আসা হয়, ছেলেদের ম্যাচে আমাদের ডাকছে, এটা কমিটিকে ধন্যবাদ এই জন্য।
যারা খেলছে আজকে দুইটা দল, এই দুই দলের পক্ষে আপনার দুই দলকে কি আপনার বার্তা দেওয়ার আছে একটু?
দুই দলের জন্য শুভকামনা। এখন যে একটা আছে যে গড গিফট যাদের আছে তারা ভালো খেলবে, আর উইন তো হবে একটা টিম, আর হারবে যে তারা না হারলে তো আর অপোনেন্ট টিম জিতবে না। সো দুই টিমের জন্য শুভকামনা।
ধন্যবাদ শ্রাবন্তীকে। আজকের এই খেলার যে যিনি রেফারি ছিলেন এই শ্রাবন্তী।
লেফারি আনা মানে হলো আমরা মনোহরদী নরসিংদী জেলার মধ্যে কোনো সময় নারী লেফারি কেউ আনে নাই। আমরা দর্শকের আকর্ষণ হিসাবে বা আনন্দ দেওয়া মনে করে আমরা আনিয়েছি। আর নারীরা যে ভালো কাজ করতে পারে, সব জায়গার মধ্যে নারী আছে বা থাকবে, এ দোয়া করে আমরা আনছি মূলত। আর আমরা পরবর্তী যত খেলা আছে সব খেলার মধ্যে নারী লেফারি থাকবে।